এই যে কেবিনটা আছে, এই কেবিনটা দেখুন, এই ভিআইপি কেবিনটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল। দ্বিতীয় তলায় হলো ভিআইপি কেবিনের সাইড। বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের আমাদের লোকাল লাইনের রাজহংস 10-এর ভিআইপি ক্যাবিন দেখাবো। সাধারণত এই ভিআইপি কেবিনগুলি বন্ধুরা দ্বিতীয় তলাতেই হয়। আর রাজহংস 10-এ ভিআইপি কেবিনের সংখ্যা হলো 4টা। ভিআইপি 1, এটা হলো 2, 3 এবং এটা 4। একটাই করলেই হবে, একটা করলেই হবে, একটা করলেই হবে, সমস্যা নেই।
যে একটাই খোলা আছে।
আমি রাজহংস 8-এর ভিআইপি কেবিনে যাতায়াত করছিলাম, এটা করা হয় না এখনো। তো ফ্যামিলি ছাড়া তো ভিআইপি কেবিনে গিয়ে তো লাভ নাই।
এটা তিন বেড, এর বাইরে ডাবল বেডের লিগে তিনটা খাটের, আর সিঙ্গেল খাটের লিগে দুই একটা।
ও সিঙ্গেল খাটের হলো একটা, আর ডাবল খাটের এরকম ডাবল খাটের হলো 3টা। ও এই বেডে অনায়াসে 3জন লোক থাকা যায়। একটা বেড, বড় বেড, 5 ফিট 7 ফিট, একটা সোফা, এসি আছে, আর এখানে নিজস্ব বারান্দা, বেসিং আর toilet, high commode toilet. VIP কেবিনের ভাড়া কত?
4500 টাকা, 4000 টাকা এরকম।
3.5 থেকে 4,000 টাকা। সময় বিশেষ 4,000 টাকা, সময় বিশেষ 3,500 টাকা আর কি।
জি,
যখন কাস্টমার বেশি থাকে, মানে যাত্রী সংখ্যা যখন বেশি থাকে 4,000 টাকায় মানে ফিক্সড, কিন্তু কখনো কখনো যাত্রী যেহেতু কম থাকে কখনো কখনো 3,500 টাকায় পাওয়া যায় আর কি।
4000 টাকাই এভেল ফিস। ভাই
এই যে কেবিনটা আছে, এই কেবিনটা দেখুন, এই ভিআইপি কেবিনটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল, আর প্রতিটি ভিআইপি কেবিনে দুইজন করে যাত্রী অনুমোদিত, কিন্তু বাড়তি যাত্রী থাকতে হলে তার লোকাল ভাড়া দিতে হবে।
জি, ব্যাগের একটু 50 টাকা 100 টাকা কম নাই টিকিট, কেবিনে যাই তা আসে এই জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক সেম, পিছন সাইডটা সেম, এখানে নিজস্ব বারান্দা, বেসিং এবং এই হাই কমোড টয়লেট। এ হলো চতুর্থ নম্বর VIP cabin, same double bed, মানে সিঙ্গেল বেড কিন্তু বড়, 5 ফিট 7 ফিট।
আর ফ্যামিলি কেবিন যেটা আছে, ফ্যামিলি কেবিনে শুধু একটা বড় বেড, ওইটার ভাড়া কত এখন?
2500 টাকা।
2500 টাকা।
দুই টিকিট।
দুইটা টিকিট। আর ডাবল কেবিন তো 2000 টাকা।
জি।
আর সিঙ্গেল 1000।
1000।
আর ডেকের ভাড়া কত এখন?
শৌলার হইলে গিয়া গঙ্গাপুর 350, শৌলার দুই গাড়ি হইলে 350, আর সবের দিকে 400, ভাসানচর পর্যন্ত 400।
আচ্ছা, 400 টাকা করে। আচ্ছা আচ্ছা, মানে দুইটা ঘাটে 50 টাকা করে কম নেওয়া হইতেছে আর কি।
যে গঙ্গাপুর আর হইলে শৌলা,
গঙ্গাপুর এবং শৌলাতে 350 টাকা ডেকের ভাড়া।
হ্যাঁ, তারপর হইতে 400।
আর কেবিনের ভাড়া সব জায়গায় একই, সেই যাত্রীরা যেখানেই নামুক না কেন সব জায়গায় একই ভাড়া কেবিনের। ঠিক আছে, আমি অবশ্য এই রাজহংস 10 এখনো ভিআইপি কেবিনে চড়া হয় নাই। রাজহংস 8-এ কয়েকবার যাত্রা করেছিলাম, মানে কয়েকবার এখানে যাতায়াত করেছিলাম রাজহংস 8-এ। তখন রাজহংস 10 ছিল না, ছিল মানে মাঝে মাঝে লাইনে থাকতো আর কি।